আগামীকাল দেশে ভোট গণনা লোকসভার, কে হবে প্রধানমন্ত্রী? বিজেপি হবে না ইন্ডিয়া জোটে কেউ হবে, নাকি বিজেপি হেরে যাচ্ছে, মোদি হেরে যাচ্ছে? যদি মোদি হেরে যায় তাহলে তো মোদি আর প্রধানমন্ত্রী থাকছেন না, তবে অন্য কে হচ্ছে সেটা দেখার পালা। তবে যাই হোক, আগামীকাল সেটা জানা যাবে। তবে প্রধানমন্ত্রী নয়, রাজ্যে প্রকল্প চলবে বাংলার আবাস নামেই। প্রধানমন্ত্রী আবাস যোজনা যেটি আছে সেটার নাম বদলে রাজ্য সরকার নাম করেছে বাংলা আবাস যোজনা, অর্থাৎ প্রধানমন্ত্রীর নামটা সরে দিয়েছেন। তো ইতিমধ্যেই খবর এসেছে যে প্রধানমন্ত্রীর নামটা থাকবে না। তো কি খবর প্রকাশিত হয়েছে? রাজ্য সরকারই যখন পুরো টাকা দেবে তাহলে প্রকল্পের নামের সঙ্গে প্রধানমন্ত্রী জুড়ে রাখার কোনো আর কারণ থাকে না। তাই বাংলায় প্রধানমন্ত্রী আবাস যোজনা শব্দবন্ধটি আপাতত ইতিহাস হতে চলেছে। দিল্লির মুখাপেক্ষি না থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিজেরাই গ্রামের গরিব মানুষের বাড়ি তৈরি যাবতীয় অর্থ বরাদ্দ করতে চলেছে। সেক্ষেত্রে প্রকল্পের নাম হবে বাংলা আবাস যোজনা। বন্ধুরা, বাংলা আবাস যোজনা নাম দেওয়া হবে, নতুন প্রকল্পের নাম, প্রধানমন্ত্রীর নাম আর থাকছে না। প্রকল্পে এটা পুরোপুরি নাম বাতিল করে দেওয়া হচ্ছে প্রধানমন্ত্রীর নামটা, ঠিক আছে? শুধুমাত্র থাকবে বাংলা আবাস যোজনা। প্রকল্পের নাম বদল সহ একাধিক অভিযোগে পশ্চিমবঙ্গের গ্রামীণ এলাকায় গরিব মানুষের বাড়ি তৈরির টাকা দেওয়া বন্ধ করে দিয়েছিল কেন্দ্র সরকার। এখন তখন এক প্রকার বাধ্য হয়েই কেন্দ্রের চাপানো শর্ত মেনে নেয় রাজ্য সরকার। এখন ভোট পেরিয়ে গেছে। বাংলার আবাস যোজনার বদলে প্রধানমন্ত্রী আবাস যোজনা pmay ও প্রকল্পের নির্দিষ্ট লোগো লাগাতে রাজি হয় রাজ্য। মানে প্রধানমন্ত্রীর নাম এবং প্রধানমন্ত্রীর লোগো লাগাতে বাধ্য হয়। শর্ত মেনে নিতে রাজি হওয়ায় দু হাজার বাইশ সালের ডিসেম্বরের এগারো লক্ষ বাড়ির অনুমোদন দেয় মোদী সরকার। কিন্তু তারপর এতদিনও এ খাতে কোনো টাকা ছাড়েনি কেন্দ্র। এই পরিস্থিতিতে কেন্দ্রের সহযোগিতা ছাড়াই সম্পূর্ণ নিজেদের খরচে গরিব মানুষের বাড়ি তৈরি তৈরি করে দেওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন লোকসভা নির্বাচন শেষ, তাই মুখ্যমন্ত্রীর ঘোষণা বাস্তবায়িত করতে তোড়জোড় শুরু করেছে রাজ্য সরকার, মানে রাজ্য সরকারের প্রশাসন। প্রসঙ্গত, pmay প্রকল্পের ষাট শতাংশ দায় কেন্দ্র, বাকি চল্লিশ শতাংশ দায় খরচ করতে হয় রাজ্য সরকারকে। এই প্রকল্প প্রকল্পে রাজ্যকে যেহেতু ভালো পরিমাণ টাকা নিজস্ব কোষাগার থেকে বহন করতে হয়, সে যুক্তি দেখিয়ে আগেই প্রকল্পের নাম বদলে বদলে পথে হেঁটেছিল রাজ্য সরকার। নাম চূড়ান্ত করার ক্ষেত্রে স্থানীয় আবেগকে ভাবাবেগকে প্রাধান্য দেওয়ার প্রাধান্য দেওয়ার বিষয়টি কেউ কেন্দ্রকে জানানো নয় বাংলার সরকার। একের পর এক জনসভায় এসব তথ্য তুলে ধরে প্রকল্পের নাম বদলের পক্ষে সওয়াল করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে তিনি জোরের সঙ্গে দাবি করেন, এই খাতে বাংলার প্রাপ্য টাকা না দিতেই কেন্দ্রের ঠিক করে দেওয়া নাম ব্যবহারের হুইপ জারি করেছিলেন মোদী সরকার। এই মতো অবস্থায় মমতা ঘোষণা করেন, আগামী ডিসেম্বর মাস থেকে এগারো লক্ষ বাড়ি তৈরির টাকা রাজ্যই দিয়ে দেবে, অর্থাৎ এই মাসে এই বছরেই তিন বা চার কিস্তিতে বাড়ি তৈরির টাকা একশো শতাংশ টাকা ডিবিটি, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার করা হবে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। ওয়াকিবহাল মহলের মতে, Narendra Modi ফের ক্ষমতায় ফিরলেও নাম নিয়ে কোনো জটিলতা থাকছে না, কারণ কেন্দ্র কোনো টাকা দেয়নি। আর যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে সেক্ষেত্রে মমতার বন্ধু সরকারই হবে কেন্দ্রে।
সেই সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে তৃণমূলের। ফলে সেক্ষেত্রে মমতার দেওয়া নামে দিল্লির কোনো আপত্তি থাকবে না বলে ধরে নিচ্ছে প্রশাসনিক মহল। সরকারের এক পদস্থ কর্তা জানান, ভোট শুরুর আগে আগেই এ বিষয়ে এক প্রস্থ আলোচনা হয়েছে। বাংলা আবাস যোজনা নামটি ফিরে আসছে বলেই ধরে নিতে পারেন আপনারা। তো বন্ধুরা, এবার বছরেই বাকি টাকাটা সবাই পেয়ে যাবে। আপনার টাকা ঢুকেছে কিনা বন্ধুরা, না আপনি টাকা পাবেন কিনা, না আবেদন করেছেন বন্ধুরা, অবশ্যই আপনার বন্ধুরা কমেন্টে জানাবেন। Thank you so much.